স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। সংস্কার ইস্যুতে গণ অধিকার পরিষদের সঙ্গে বৈঠকে বসেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। সকালে জাতীয় সংসদ ভবনের এলডি হলে বৈঠকের সূচনা বক্তব্যে কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, সম্মিলিত ঐক্যে জাতীয় সনদ তৈরি করাই ঐক্যমত্য কমিশনের লক্ষ্য। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর অন্তর্বর্তী সরকারের অধীনে সংস্কার প্রস্তাব বাস্তবায়নের পক্ষে মত দেন।
৫৩ বছর ধরে বাংলাদেশের মানুষ যে গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে ধারণ করেছে, সেই আকাঙ্ক্ষাকে যেন বাস্তবায়ন করা যায়, তার পথ উন্মুক্ত করা যায়, যেন আমরা সকলে মিলে সম্মিলিতভাবে একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি, তারই অংশ হিসেবে এই আলোচনা।
দেশ জাতির বৃহত্তর স্বার্থে এই কার্যকর সংস্কারগুলো আমরা বাস্তবায়ন করি। এই সংস্কারের ক্ষেত্রে যেন অবশ্যই ব্যক্তি, দল, গোষ্ঠীর চেয়ে আমরা জাতীয় স্বার্থ এবং দেশকে যেন প্রাধান্য দিই, এটাই আমাদের আজকের এই কমিশনের কাছে আমাদের চাওয়া।
জাতীয় সংসদ ভবনে আছেন সহকর্মী শিউলি শবনম, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। শবনম, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে কেউ কি সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন? নতুন কি তথ্য আছে আপনার কাছে, বিস্তারিত জানান।
সুমনা, সকাল ঠিক 10:15টায় যে বৈঠকটি শুরু হয়েছিল গণ অধিকার পরিষদের সাথে ঐকমত্য কমিশনের, সে বৈঠকটি আসলে এখনো চলমান, 4 ঘন্টা প্রায় হয়ে গেছে এর মধ্যে। এবং আমরা জানতে পেরেছি এই বৈঠক আরও প্রায় 30 মিনিট পর্যন্ত চলবে। তবে এর মধ্যে আমরা যে বিষয়টা জেনেছি সেটা আপনাকে একটু জানাতে চাই যে ঐকমত্য কমিশনের সাথে যে বৈঠক, যে দলের গণপরিষদ, গণ অধিকার পরিষদ, সে পরিষদটি মাত্র 7 মাস আগে নির্বাচন কমিশনের কাছ থেকে নিবন্ধন পেয়েছে এবং এটা একটা নতুন তরুণদের একটা রাজনৈতিক দল যেহেতু, সেই কারণে দেখা যাচ্ছে যে গণ অধিকার পরিষদের যে মতামত, সেখানে তরুণদের মতামতগুলি আসলে অনেক বেশি উঠে আসছে এবং তারা তাদের যে দাবি ঐকমত্য কমিশনের প্রতি সেটা হলো অন্তর্বর্তী সরকারকে জাতীয় সরকারের রূপ দিয়ে সেই সরকারের অধীনে যাতে সংস্কার এবং নির্বাচন কার্যক্রম হয়। বিশেষ করে তারা যে বিষয়টিতে জোর দিয়েছেন সেটা হলো সংবিধান সংস্কার করার আগে যাতে নির্বাচন না হয় সে বিষয়টা তারা তাদের অগ্রাধিকারে রেখেছেন। এবং এই বৈঠকে যে বিষয়গুলো আমরা আরও জানতে পেরেছি সেটা হলো তারা সংস্কার কমিশনের যে 166টি যে সুপারিশ ছিল সেই সুপারিশের মধ্যে গণ অধিকার পরিষদ 127টির সাথে একমত হয়েছেন, যার মধ্যে রয়েছে কোনো ব্যক্তি দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না এবং একই ব্যক্তি প্রধানমন্ত্রী, সংসদ নেতা এবং দলীয় প্রধান হতে পারবেন না। এই বিষয়গুলোর সাথে গণ অধিকার পরিষদ একমত জানিয়েছেন। তবে এর বাইরে তারা যে বিষয়টাকে গুরুত্ব দিচ্ছেন যে জাতীয় কাউন্সিল গঠন করে সাংবিধানিক যে প্রতিষ্ঠান আছে বাংলাদেশে, সেই প্রতিষ্ঠানগুলোকে যাতে আরও অ্যাক্টিভ করা যায় এবং ভারসাম্য রাখা যায় এবং ক্ষমতার যে ভারসাম্য সেটা যাতে রক্ষা করা যায়, সে বিষয়গুলোতে আসলে গণ অধিকার পরিষদ জোর দিয়েছেন। এবং তরুণদের যে ভোটার করার বয়স সেটাকে তারা 23-এর মধ্যে আনার জন্য প্রস্তাব দিয়েছেন। এবং গণ অধিকার পরিষদের মূল যে দাবিগুলো সেটা হচ্ছে আসলে রাষ্ট্র সংস্কারের জন্য, যাতে এই রাষ্ট্রে নতুন করে কোনো স্বৈরতান্ত্রিক কাঠামো যাতে গড়ে না ওঠে এবং কোনো স্বৈর শাসক যাতে এই রাষ্ট্রভার গ্রহণ না করেন, সে বিষয়টাতে তারা আসলে অনেক বেশি জোর দিয়েছেন, যেহেতু তরুণদের একটা দল। তো সব মিলে এই বৈঠক শেষ হলে আমরা আসলে আপনাদেরকে পুরো আপডেট হয়তো জানাতে পারবো। সুমনা।
জাতীয় সংসদ ভবন থেকে যুক্ত ছিলেন সহকর্মী শিউলি শবনম। শেখ হাসিনা সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব বক্তব্য দিচ্ছেন সে বিষয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত একটি উন্মুক্ত দেশ, কেউ সামাজিক মাধ্যমে কিছু বললে তিনি তা আটকাতে পারেন না। বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে এমনটাই বলেছেন মোদী। সম্প্রতি থাইল্যান্ডে দুই নেতার বৈঠকে শেখ হাসিনার বিষয় উত্থাপন করলে এমনই জবাব দেন ভারতের প্রধানমন্ত্রী। রোববার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেয়া সাক্ষাৎকারে এই তথ্য জানান ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টা বলেন, দেশের মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনও তাদের জন্য ভালো সমাধান। রোহিঙ্গা সংকট প্রসঙ্গে তিনি বলেন, বাংলাদেশ ও মিয়ানমারের বোঝাপড়ার মাধ্যমে রোহিঙ্গাদের নিরাপদ পুনর্বাসন নিশ্চিত করতে কাজ করছে তার সরকার। ভ্যাটিকান সিটিতে পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগদান শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। গত রাত ৩টার দিকে তিনি ঢাকায় পৌঁছান। শনিবার পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়। বিশ্ব নেতাদের সঙ্গে অধ্যাপক ইউনূসও শেষকৃত্যানুষ্ঠানে যোগ দেন। প্রধান উপদেষ্টা ৪ দিনের সরকারি সফরে গত ২১শে এপ্রিল কাতারের রাজধানী দোহায় যান। পোপের অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দিতে গত শুক্রবার সেখান থেকে তিনি সরাসরি রোমে পৌঁছান। তরুণদের রাজনৈতিক চিন্তাভাবনা ও দেশের প্রেক্ষাপটে করণীয় নিয়ে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ আয়োজনে দেশের ১০টি সাংগঠনিক বিভাগকে ৪টি বৃহত্তর বিভাগে ভাগ করে ৪টি কর্মসূচি পালিত হবে। সোমবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এই কর্মসূচি ঘোষণা করেন যুবদল সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। এ সময় তিনি বলেন, তরুণরা কি চাচ্ছে তার উপর নির্ভর করে এগিয়ে যেতেই এই কর্মসূচি। তিনি আরও বলেন, আওয়ামী লীগের দোসররা এখন জামায়াত এনসিপিতে সম্পৃক্ত হচ্ছে। ঘোষণা অনুযায়ী চট্টগ্রাম ও কুমিল্লা বিভাগ নিয়ে চট্টগ্রামে প্রথম সেমিনার ও সমাবেশ হবে।
৯ ও ১০ মে। খুলনা ও বরিশাল বিভাগ নিয়ে খুলনায় দ্বিতীয় কর্মসূচি ১৬ ও ১৭ মে। রংপুর ও রাজশাহী বিভাগ নিয়ে বগুড়ায় তৃতীয় কর্মসূচি ২৩ ও ২৪ মে এবং ঢাকা, ফরিদপুর, সিলেট ও ময়মনসিংহ বিভাগ নিয়ে ঢাকায় ২৭ ও ২৮ মে চতুর্থ কর্মসূচি পালিত হবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল যৌথভাবে দেশের 10টি সাংগঠনিক বিভাগকে 4টি বৃহত্তর বিভাগে ভাগ করে গ্রহণ করেছে একটি সমন্বিত ও গতিশীল কর্মসূচি। আমাদের লক্ষ্য তরুণদের ক্ষমতায়ন, রাষ্ট্রীয় নীতি নির্ধারণে অংশগ্রহণ, সৃজনশীলতার বিকাশ এবং তৃণমূল পর্যায়ে সার্বজনীন উন্নয়নের বাস্তবসম্মত মডেল। প্রতিটি বিভাগে 2 দিন ব্যাপী কর্মসূচি আয়োজন করতে যাচ্ছি।
গাজীপুরে রান্নার সময় গ্যাস লিকেজ থেকে বিস্ফোরণে শিশুসহ ৫ জন দগ্ধ হয়েছে। তাদেরকে উদ্ধার করে ঢাকায় জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। এর মধ্যে সুমা নামে একজন মারা গেছে। রোববার সন্ধ্যা ৭টার দিকে বাসন থানার মোগরখাল এলাকায় একটি বাসায় এই ঘটনা ঘটে। দগ্ধরা হলেন পারভিন, তসলিমা, সীমা, ১০ বছরের তানজিলা ও ১.৫ বছরের আইয়ান। প্রতিবেশীরা জানান, সন্ধ্যার দিকে রান্না করছিলেন পারভিন। তখন গ্যাস সিলিন্ডারের লিকেজ থেকে হঠাৎ বিস্ফোরণ ঘটে। এতে শিশুসহ তারা ৫ জন দগ্ধ হন। সঙ্গে সঙ্গে তাদের উদ্ধার করে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকেই তাদেরকে পাঠানো হয় ঢাকায়। এবারে আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনের গাজায় রোববার মধ্যরাত থেকে সোমবার ভোর পর্যন্ত ইসরায়েলি হামলায় ১৭ জন নিহত হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ জানায়, বর্তমানে উপত্যকাটিতে ১০ লাখের বেশি শিশু দুর্ভিক্ষের ঝুঁকিতে রয়েছে। টানা ৮ সপ্তাহের ইসরায়েলি অবরোধের কারণে গাজায় খাদ্য সহায়তার মজুদ সম্পূর্ণ শেষ হয়ে গেছে বলে জানিয়েছে বিশ্ব খাদ্য কর্মসূচি। গাজায় ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত ৫২,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে বাংলাদেশের ৫৪তম মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপন উপলক্ষে বিদেশি কূটনৈতিক, ব্যবসায়ী, কমিউনিটি ব্যক্তিত্ব এবং সাংবাদিকদের সম্মানে নৈশভোজের আয়োজন করা হয়। দুবাইয়ের হোটেল আনান্তারা ডাউন টাউন হোটেলের বলরুমে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশ কনস্যুলেটের কনসাল জেনারেল মোহাম্মদ রাশেদুজ্জামান। প্রধান অতিথি ছিলেন আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দুবাই অফিসের head of protocol and operation Mohammad Al Bahari. অনুষ্ঠানে যুক্তরাষ্ট্র, পাকিস্তান, ভারত সহ প্রায় ৩০টি দেশের কনসাল জেনারেল, কূটনৈতিক মিশনের সিনিয়র কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আজকের এই স্বাধীনতা দিবসের অনুষ্ঠান থেকেও আমাদের প্রবাসী ভাইদের জন্য একটাই অনুরোধ করব যে আসুন আমরা আমাদের জাতিকে একটা সুশৃঙ্খল জাতি হিসেবে বিদেশের কাছে পরিচিত করি এবং সবাই যেন বলে যে এটা এমন একটা জাতি যারা নিয়ম মেনে চলে, সুশৃঙ্খল, এবং আমাদের এই রেপুটেশনটা আমরা তৈরি করব এবং মেনটেন করে যাব ভবিষ্যতের দিনগুলোতে।
আপনারা দেখেছেন যে আজকে বাংলাদেশের মহান স্বাধীনতা এবং জাতীয় দিবসের ৫৪তম বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ কনসুলেট জেনারেল দুবাইয়ের উদ্যোগে একটি রিসেপশন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল এবং এই রিসেপশন অনুষ্ঠানে মূলত আমন্ত্রিত অতিথিবর্গের মধ্যে ছিলেন আমাদের সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তা বৃন্দ এবং এদেশের বিশেষ করে দুবাইয়ে যে সমস্ত কূটনৈতিক মিশনগুলো আছে তাদের প্রধান এবং কূটনীতিক বৃন্দ, বাংলাদেশ কমিউনিটির সম্মানিত ব্যক্তিবর্গ এবং এদেশে ব্যবসায়ী সম্প্রদায় এবং অফকোর্স আপনারা প্রিন্ট অ্যান্ড ইলেকট্রনিক মিডিয়ার আমাদের বন্ধুরাও আজকে উপস্থিত ছিলেন। তো আমাদের আজকের অনুষ্ঠানটার অন্যতম একটা উদ্দেশ্য ছিল যে বাংলাদেশকে আসলে আমাদের বন্ধু যে সকল রাষ্ট্র আছে তাদের প্রতিনিধিদের সামনে বাংলাদেশের পজিটিভ দিকগুলোকে আরও একবার তুলে ধরা। আমরা আমাদের স্বাধীনতার কথা বলেছি, আমরা জুলাই বিপ্লবের কথা বলেছি, আমরা বর্তমান বাংলাদেশের যে একটা সুন্দর বিনিয়োগ পরিবেশ বিদ্যমান এবং সেই বিদ্যমান পরিবেশের সুযোগ নিয়ে যাতে বিদেশি বিনিয়োগকারীরা আরও অধিক হারে বাংলাদেশে বিনিয়োগ করে এবং তাদের বিনিয়োগের পরিমাণটা বৃদ্ধি করে, সেজন্য আপনারা লক্ষ্য করেছেন যে আমি আমার বক্তব্যে তাদেরকে আহ্বান জানিয়েছি।
আজকে আমরা কনসুলেটে ৫৪তম স্বাধীনতা এবং জাতীয় দিবস উদযাপন করলাম। আমাদের এই প্রোগ্রামে দুবাইয়ের বিভিন্ন কনসাল জেনারেলরা, তারপরে আমাদের দুবাইয়ের কনসুলেটের সদস্যরা, আবুধাবির রাষ্ট্রদূত এবং আবুধাবি মিশনের সদস্যরা এবং আমাদের কমিউনিটির বিভিন্ন প্রতিনিধিরা এসেছেন এবং আমরা আমাদের এই ঐতিহ্যপূর্ণ দিনটিকে ধরে তোলার জন্য একটি বিভিন্ন দেশাত্মবোধক গানের মাধ্যমে আমরা একটি উপস্থাপনা করেছি। আশা করি ওনারা সবাই আমাদের প্রোগ্রামটি আনন্দের সাথে উপভোগ করেছেন। সবাইকে ধন্যবাদ।
और मैं और बांग्लादेश का जो कौंसल जनरल है रशीदुज़्ज़मान, वो हम दोनों ने मिलकर यहाँ पर ये डिसाइड किया है कि कि जितना क्लोजली, जितने करीब हम इंटरेक्ट करें, दोनों यहाँ जो कम्युनिटीज़ है पाकिस्तान और बांग्लादेश के, उनको आपस में मिलाएं और जितने हमारे प्रोग्राम्स है, हेल्थ प्रोग्राम्स है, इसके अलावा कल्चरल प्रोग्राम है, सब मिलजुल के इंशाअल्लाह इसको हम मज़ीद जो है ना हम इनको दोनों कम्युनिटीज़ को करीब लेके आएंगे।
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা 3টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে। আনান্তারা।